ভিউয়ার্স, আমি রাহুল, আপনারা দেখছেন আমার NSB pigeon channel. তো আজকে চলে এসেছি একটা লফটে, মিন্টুদার লফটে। তো এখানে কালশিরা, কালধুম, kalosubuz, napta সব ধরনের পায়রা এখানে সেলের জন্য আছে। তো আমি আজকে দুটো নিতে এসেছি, পায়রাগুলো আমি নেবো, আমার দুটো পছন্দ হয়েছে। তো ভিডিও করতে করতে আমারও দুটো পায়রা ভালো লেগেছে, পায়রা দুটো আমিও নেবো। তো চলুন দেখানো যাক আমি কোন দুটো নিচ্ছি, আর কিছু পায়রা সেলের জন্য আছে এখানে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা লফটের ভিতরে ঢুকে গেছি। এখানে এই লফটার মধ্যে শুধু কালধুম আছে, বিগ সাইজ কালধুম। এর মধ্যে সব কালধুম ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা সব আছে, সবই সেলের জন্য। তো মিন্টুদা আসছে, আমি দেখাবো আপনাদেরকে। তো এই লফটার মধ্যে এক জোড়া ওপরে kalosubuz আছে নর, এটা শুধু নরের লফট, এর মধ্যে সব নর, সব সেলের জন্য। এদিকে Kalshira, big size kalshira, big size kaldhum, সব নরের, এটা নরের লফট। তো দেখুন পায়রাগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পায়রা, পুরো অরিজিনাল ব্লাড, খুব সুন্দর কোয়ালিটির পায়রাগুলো, বিগ সাইজ, hi flying,
ঘরকে ভাঙবা নাকি?
খুব সুন্দর কোয়ালিটি পায়রাগুলো। তো এইদিকে আরও আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সব সেলের জন্য, সব পায়রা সেলের জন্য। এখানে আছে, এটা হচ্ছে মাদির লফট, এখানে সব মাদি, এখানে সব মাদি পায়রা। এই যে মাদি, এগুলো সব মাদি, বিগ সাইজের মাদি। দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি, এটা সব মাদি, এগুলো ওই লফটার নর, এই লফটার মাদি, সব সেলের জন্য। সুন্দর কোয়ালিটির হাই ফ্লাইং পায়রাটা দেখুন, বডি টেক্সচারটা দেখুন খুব সুন্দর, বিগ সাইজ, পাঞ্জাটা দেখুন পুরো অরিজিনাল ব্লাড লাইনের পায়রা, সবই সেলের জন্য। এটা সব মাদি, যারা নিতে ইচ্ছুক আমার নিচে নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে নেবেন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দেখুন সাইজটা দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, পায়রাগুলোর সাইজ দেখুন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা, অরিজিনাল ব্লাড লাইট, কালো kalosubuz, সব মাদি লফট, এটা সব মাদি, বিগ সাইজ মাদি। আসুন এদিকে দেখানো যাক। এই যে পুরো লফট দেখুন আপনারা। এই লফটটা খুলবো না, এটা আটকানোই থাকবে এইভাবে। দেখুন আপনারা, দেখাবো আপনাদের বিগ সাইজের পায়রা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা। দাদার কাছে আসবেন আপনারা, ঝিকড়া বাজার, এটা হাবড়া থেকেও আসতে পারেন, আমাদের নওকড়া বাজার থেকেও আপনারা আসতে পারেন, টোটোয় করে, অটোয় করে। তো দাদা সব সেলের জন্য আছে।
এদিকে কালশিরা, kalosubuz, napta সব কোয়ালিটির পায়রা পাবেন আপনারা। তো এটার মধ্যে কালো সবুজের বেবি আছে, যারা বলছিল কালো সবুজের বেবির জন্য কালো সবুজের বেবি আছে। বিগ সাইজ নর আছে, কালশিরা
এই কাজ আছে আমার।
বাচ্চাও আছে। দেখ দেখ কোনগুলো পছন্দ কর,
পছন্দ কর, তুমি পছন্দ করো, তোমার পছন্দ আমি নেই তো।
খুব সুন্দর কোয়ালিটি।
আমার পছন্দ আমি কোনোদিন মাল কিনেছি? তোমার মাল আমি নিয়ে যাবো।
নে নে যা পছন্দ নে।
সব সেলের জন্য, সব সেলের জন্য, সব বাচ্চা, ডিম বাচ্চা সব আছে।
পাখা নিবি নে, ওই পাখা মেয়ে থেকে ছেলে থেকে পুরো বেঁচে পাওয়া যাবে।
খুব সুন্দর কোয়ালিটি, kalosubuz খুব সুন্দর কোয়ালিটি।
ধাড়ি নিবি একটা ধাড়ি নিবি।
রেট কত?
কত দিবি বল, আমি তোর
দুইয়ের নিচে
তাহলে সবুজ পুষিস না, অন্য কিছু বস, ওই গিরিবাজি বল, সবুজ কেন পুষবি?
এদিকে লফটে আছে দুটো,
আমার এইটাই বলে বুঝাচ্ছি। 2000 টাকা থাকলে তোর আমি সবুজ পুষে লাভ হবে
এদিকে লক্কা আছে,
তুমি আমাকে বলো, তুমি বলো।
না?
সিঙ্গেল এক পিস নর।
মিনিমাম যেটা মার্কেট রেট তুই পাঁচজনের নিয়ে আয়।
kalosubuz দেখুন খুব সুন্দর কোয়ালিটি। সব অলরেডি এখানে সব কালো সবুজের জন্যই অ্যাভেলেবেল। kalosubuz, কালদম, কালশিরা, এই দাদা লফটে সব হাই ফ্লাইং এসব পায়রাই পাওয়া যায়।
একটা মাদি
ফেন্সি পায়রা খুবই কম, একটা কি দুটো এরকম। হাই ফ্লাই পায়রাটাই বেশি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা।
মাদি তো সব
তো দাদা নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই মাদিটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি, নাপতা।
ওই মাদিগুলো আটকানো আছে দেখেছিস তো, এক একটা 2000 টাকা বেচের লোক নিয়ে যাবে। দেখা দিবি।
তো এই হচ্ছে আজকের ভিডিও। তো নিচে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আমি এই দুটো পায়রা নিলাম, পায়রা দুটো 3000 টাকা দাম পড়েছে। খুব সুন্দর কোয়ালিটি, আইস কোয়ালিটিও সুন্দর, খাড়ানটাও ভালো, বিগ সাইজ, হাই ফ্লাইং। এগুলো 3000 টাকা নিল জোড়া। আজকে প্রথম ভিডিও করতে এসে আমিও পায়রা নিয়ে নিলাম, দুটো পছন্দ হলো। তো পায়রা দুটো কেমন হয়েছে বলবেন।
এই হচ্ছে সূর্য।